বলতে বললে তখন তো করতে হবে। হ্যাঁ, শুরু করো। পরে ভিডিও পরে ভিডিও সব ইনকাম হচ্ছে।
বুঝলে?
পরে আবার ভিউ যখন হবে তখন তো মানুষ শুনতে চাইবে করে।
বার্গারটা বার্গার নিয়ে
ঠিক আছে, তোমরা কি এগুলো নিয়ে যাবা?
ভিতরে
গলানো কথা না।
দিয়ে দিই।
তোর শুরু
হুম,
এগুলো নিয়ে দুষ্টুমি করে না, ঠান্ডা
একটু দাও।
দিলাম তো, ফালাই দাও না,
তুমি বার্গার
তো বুদ্ধি তো সব কম না।
তুমি কাটো।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? চলে আসলাম অনেকদিন পর আজকে আবার লাইভে সন্ধ্যায় সবার সাথে আড্ডা দিতে।
চনা বুট দিয়ে চানাচুর দিছে।
আজকে সন্ধ্যায় হালকা কিছু নাস্তা করবো আর সাথে আপনাদের সাথে আড্ডা দিব, সেই জন্য চলে এলাম লাইভে। আপনারা কে কোথায় আছেন অবশ্যই আমার সাথে লাইভে যুক্ত হয়ে যান। ও হাত সরাও, এই তোমরা সরাও।
আচ্ছা, এই এখানে বসো।
আম্মু পানি পড়ে।
হ্যাঁ, পানি পড়বে না। আশা করি আমার সকল ইউটিউব ফ্রেন্ড ভাই বোনেরা সবাই অবশ্যই ভালো আছেন।
এমনি করে কি করে রাখবে এইভাবে, তারপরে রেখে দিবে।
যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সন্ধ্যার আড্ডায় মেতে উঠুন। সকাল সন্ধ্যা দুই বেলা আড্ডা দিতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তোমরা খাইবা, খাও, অসুবিধা নেই। জি, আমি আবারও স্বাগতম জানিয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সন্ধ্যার নাস্তা করতে চাইলে চলে আসেন। সিদ্ধ বুট সাথে চানাচুর, হেলদি খাবার, শরীরের জন্য খুবই উপকার। যারা ডায়েট করতে চান সকাল সন্ধ্যা হালকা হালকা নাস্তা খাচ্ছেন, সাথেই সালাডটা তৈরি করে খেতে পারেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার লাইভে বা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে অনেকে আছে।
না না, উঠে দেখো, উঠে দেখো। আমি আমার সকল বন্ধুদেরকে আবারও অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইয়েরা বোনেরা আমার, আপনারা অবশ্যই লাইভে এসে লাইভ কমেন্ট করতে ভুলবেন না। চুপচাপ লাইভে আসলে আমি কিভাবে বুঝবো যে আপনারা কারা কারা আমার সাথে যুক্ত হয়েছেন। যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আপনাদের এখানকার পরিবেশ কিরকম, বৃষ্টির আবহাওয়া কি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে, এখন কিছুটা স্থগিত। বুটমুড়ি মাখা খাবো, পড়ে গেছি যেগুলো ফেলাবা। হি হি হি, ফাইজা খাবে আফিফা? এই হেলদি খাবারটি তৈরি করার জন্য আমার কিছু সালাদ তৈরি করতে হবে। তার জন্য আমি শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো হচ্ছে কি আপনাদের বাসায় এগুলো কি কি বলে,
ধনিয়া পাতা
ধনিয়া পাতা না থানকুনি পাতা, আদামনকুনি পাতা, যে যেটা বলে চিনে থাকেন। কাঁচামরিচ, ঝাল বেশি খাবো, ঝাল ঝাল করে দোকানদারদেরকে হার মানা।
দেখাবে না? হ্যাঁ,
না, এটা তুমি খাই ফেলো। কি ব্যাপার, আপনারা সবাই যে লাইভে এসে চুপচাপ লাইভ দেখে চলে যাচ্ছেন কমেন্ট না করে?
কাটা ছাড়া
অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না আপনারা কেউ কোথা থেকে লাইভটি দেখছেন।
কি খাইছে?
কাঁচামরিচ, কাঁচামরিচ, কিচি কিচি কিচি
কিচিরি মিচিরি কিচিরি মিচিরি কা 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 এত ডাকি তবু কেন তোমরা আসো না?
ও
কিচির মিচির কিচির মিচির কা কা কা, এত ডাকে তবু কেন তোমরা লাইভে আসো না?
আর কাটি কাটি দেয়।
যারা লাইভে এসে কমেন্ট না করে চলে যান তাদেরকে এভাবে কাঁচামরিচের মতো কুচি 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 করে করে ফেলবো।
কুচু কুচু কুচু
এই যে এভাবে কুচি কুচি করবো। হ্যাঁ, কুচি কুচি করবো কিভাবে বলো?
কুচু কুচু।
কিভাবে কুচি কুচি করা হবে বলো? কুচির কুচি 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 করে ফেলো। যারা লাইভে এসে কমেন্ট না করবে তাকে দেখে এইভাবে।
আমার আমাকেও ভালো
হ্যাঁ হ্যাঁ, এই কি খাচ্ছ তুমি?
শুষা।
খাচ্ছ না কেন? দুষ্টামি করলে হবে, খাওয়া লাগবে তো।
পয়সা পয়সা
ফাইজা, এই তো ফাইজা, তোমার নাম কি?
আপলা পয়সা।
ফাইজা। তুমি খাও কি?
চুরি
শসা কি খাচ্ছ?
হ্যাঁ, কেমন
সালাদ, কাঁচামরিচ আর দিব? বেশি হয়ে যাবে না তোগুলো দিলে? ঝালের জন্য না না না, ঝালের জন্য খাওয়া যাবে না, মরিচগুলোতে অনেক পরিমাণ ঝাল আছে।
আজকে দাও কাঁচামরিচ।
ও পেঁয়াজ কাটা লাগবে, পেঁয়াজ এখন কাটা হবে পেঁয়াজ,
তারপরে তারপরে কি কাটবে?
তারপরে কাঁচামরিচ তো কাটিয়ে ফেলছি, তারপরে পুদিনা পাতা,
পুদিনা পাতা।
হুম সাথে যে কটা পুদিনা পাতা নিয়ে আসলেই ভালো
ছোট করে ফেলছো পেঁয়াজ।
অবশ্যই।
এরপরে পেঁয়াজগুলো
ধানকুনি পাতা ধানকুনি
এবার শসা কাঁচামরিচ কাটার পরে কিছু একটা পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজটা একটু মোটা করে কাটলে খাওয়ার সময় কামড় করলে অনেকটা ভালো লাগে।
আর জলে
আর জলে মানে এখনো জ্বলা শুরু হয় নাই।
কটা।
আদা মনকুনি পাতা, এটা হচ্ছে একটি ওষুধি গাছও বলতে পারেন এবং শরীরের জন্য খুব খুবই উপকারী একটি শাক সবজি, যে যেটা বলে থাকেন। এগুলোকে এবার কুচি কুচি করে কাটবো।
ছোট করে কাটবে।
এই আদা মনকুনি পাতাকে শুধু পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মাখাই খাইতে যে কি মজা।
এটা একটা।
কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। এই দেখো,
হ্যাঁ,
এই আর নিব না, আর লাগবে না, তোমারগুলো তুমি খাও।
হাতে কাঁচা মরিচ।
আই বলতো কাঁচা মরিচ দিচ্ছ কেন? লবণ দাও আর দিব শসা।
হাতে ধরলে আমি ওইভাবে কাটে খাবো না, আমি এভাবে এভাবে কাটে খাবো।
যেমন তেমনি খাও,
আমার ভালো লাগে তুমি মরিচ কাটছো। এই কাটি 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 কাটি।
যা লাগবে না তুমি খাই ফেলো। যদি আমি এভাবে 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 শসাগুলো এত কুচি করি তাহলে শসার কি অবস্থা এবার আমার কি অবস্থা?
হ্যাঁ,
মানে আমার নিতে গেছি কই গেছি।
Zero friend.
আমার লয়ে ডিস্টার্ব করতেছে।
সবাই দেখতে পাচ্ছেন
ফাইজা, তুমি দুষ্টামি করবা না। ও, এই যে সালাদ রেডি।
কাঁচামরিচ,
সালাদের মধ্যে কি দিব?
পাতা,
লবণটা পরে দিব, লবণ আগে দিলে পানি ছেড়ে যাবে। সালাতে সবসময় লবণ পরে দিবা।
পেঁয়াজ, বুট,
বুট ঝাঁকানাকা করে গেছে চানাচুর দিয়ে,
চানাচুর, বুট,
আরো কিছু চানাচুর।
চানাচুর,
হ্যাঁ তুমি বলো, এগুলো ফাইজা।
আর এগুলো আমার আমার
হুম, আমায়
হুম,
লবণ,
লবণ না, লবণ।
লবণ,
হুম, আর কি দিব? সরিষার তেল দাও।
শসা।
ওই দেখো চামচ আর আনি নাই, আরেকটা আনছো তো।
হুম, লাগবে তো সাত জিনিস।
ওরা মনে হয় খাবে তোমার।
তুমি তো হাতে দাও না।
কি
তেল, একটু
সরিষার তেল দিয়ে কি করবে? আয় শুধু শুধু কথা। ওগুলা কি?
বুট। এরপরে কি দিবে? হ্যাঁ,
আর কিছু না।
আর কিছু না।
না, এবার এগুলোকে মিক্স করে ফেলবো, তৈরি হয়ে যাবে একদম সুস্বাদু বুট মাখা, বুট চানাচুর, সিদ্ধ বুট।
তারপরে
এসব খাবার খাওয়ার জন্য যখন ঘুরতে যাই, সাগর পাড়ে যাই, এখানে এখানে ঘুরতে যাই, তখন কি ভালো লাগে, কিন্তু বাসায় তৈরি করে দেখি আজকে কেমন লাগে। আশা করি বাইরের খাবারের থেকেও বাসার খাবারটা অনেকটা ভালো, হেলদি এবং উপকারী। খুবই লোভনীয় খাবার, দেখেই জিভে জল চলে আসছে। খাও, বাবা মেয়েকে খাওয়াই তাই খাও। দেখো কি ডাক দেয়, এটা ধুয়ে নিয়ে আসি। কেমন আছে?
খাবো।
এটাকে খাওয়াই দাও। ঝাল হইলে ঝাল, মিষ্টি হইলে মিষ্টি।
দুইটা করে ফেলছি।
Very good.
ওদেরকে দাও,
খাইতে পারবো সবগুলো? এটা বলো,
চামিচ দিয়ে এটা খাবে।
ওদেরকে দাও না,
ওগুলো খাইতে পারবো না তো আপনি ওদের বাসায় পাঠাই দেন বলে।
খেতে পারবো তো।
তাহলে তো সব
লেবু, লেবু, লেবু,
যদি না পাচ্ছি তো খবর আছে। এই লেবু দেই নাই তো। হুম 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 হুম।
লেবু, এই যে লেবু দিচ্ছি, লেবু দিচ্ছি, লেবু দি, লেবু,
কি আছে না এখানে?
লেবু দিয়ে দিছি।
আরে লেবু না দিলে, টক না দিলে ভালো লাগে না। হ্যাঁ, শুধু খাইবার হুকুম করবেন, দেখবা সব রোবটের মাধ্যমে হয়ে যাবে। এই দেখো, এক পিস লেবু দিলে দেখি এখন। আম্মু তুমি সরাও, আম্মু দিচ্ছি, তোমার চোখে পড়বে। লেবুর রসটা দিলে ফ্লেভারটা কি সুন্দর আসে, খাইতে কত টেস্ট হয়।
আমি দাঁড়াবো,
আম্মুকে দাও, আর আম্মুর কাছে দাও।
আমি
হুম, আরেকজন লেবু দিচ্ছে, শসাকে উল্টাই করি।
আমি একটা লেবু দিব, দিয়ে লেবু
হ্যাঁ লা দাও, নাও, হা করো।
খাবো না।
তুমি সরাও না,
এটা দরকার আছে, কথা হোক।
খাচ্ছে না এরা।
হ্যাঁ খা, ওরা খাবে, তোমার খাইতে হবে না।
আমি তো আসি গোল করবো,
শুধু হলা হয় একটা দিকে তাকাও, ওর দিকে ফিরো। তখন
গোল করবো
তুমি খাবে না?
না। আমার একটু চামিচ কই, চামিচ দাও। শসাটা করবো ভিতরটা, শসার ভিতরটা
নিয়ে আসো, যাও। ওরা কত খাই উল্টাই ফেলতেছে। একজন একটু মুখে দেয় না। ফাইজা খাও। হুম, এবার ঠিক আছে। এই যে দেখো, নাও, খাবে না কেন?
আমি পাই না।
ও সব কিছু তো পারে সব।
কারণ তুমি যাইও না, গরমে বাঁচি না। আফিফা এদিকে আসো। ওরা খায় না, ওরা ঝাল দিতে।
এই যে এটা করে
কয়টা মরিচ? যা কি দেখাচ্ছে তোমাকে?
হয়ে যাবে।
অনেকগুলো কাঁচামরিচ কামড় পড়ে গেছে একসাথে।
হুম।
হুম, এবারটা নষ্ট।
হচ্ছে না তো, কি হচ্ছে না, পরে না। লেবু দাও।
এবার খাও।
টক শসা দিয়ে খাবো। শসা
এই একবার দুধ খাইতে গেলে মানে দুইশো টাকা লাগবে।
মিস করে যাব।
এখন তুমি একা একা খাই ফেলছো দুইশো টাকা। আমার দুইশো টাকা দাও,
শসা শসা শসা।
এদিকে দাও। আমার পেট ব্যথা করবে। হ্যাঁ বাস।
লেবু দিয়ে খাচ্ছি।
ও
লেবু।
দাও দাও।
হুম।
আর কোনো না বলবি।
কেন?
আমি আমি
বাইরে যাই কিছু খাইতে করলে তোমার পেট ব্যথা করে খাও না, পাশে বানানো যায় একটা ওষুধ খাইলো। আমি তো ধানটা বুঝি।